পাখির বাসা তো আমরা সবাই দেখেছি, কিন্তু একই সাথে এত পাখির বাসা কি কখনো দেখেছি? সিলেটের রাতারগুলে এসে মোটর ঘাটের যে কাছে হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাই এর মাজারের পাশে দুই তিনটি গাছে মানে শত শত পাখির বাসা আপনারা যদি দেখেন, এখানে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এখানে পর্যাপ্ত আলোর অভাবে হয়তো বা আপনারা ঠিকভাবে বুঝতে পারছেন না, কিন্তু এখানে শত শত হাজার হাজার পাখি এসে বাসা বেঁধেছে। আমি জানি না কেন, কোন মোহে পাখিদের কি আকর্ষণ এখানে রয়েছে সে ব্যাপারে আমার কোনোই ধারণা নেই। তবে এই দৃশ্যটি এখানে এসে দেখে এত বেশি অভিভূত হয়ে গেলাম, আসলে কি রয়েছে এখানে। হাজার হাজার পাখি এখানে এসে বাসা বেঁধেছে, হাজার হাজার পাখির বাসা। আমি যদি আরেকটু জুম করে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখেন এই স্ক্রিনে যেখানে চোখ যায় শুধু পাখির বাসা, শুধু পাখির বাসা। এত পাখি এখানে, এখানে কিন্তু কবুতরও দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। এগুলো জানি না, এখানে যে যার কথা বললাম হযরত শাহ কামাল রহমতুল্লাহি আলাই, আমরা জানি সিলেটের যে আইকনিক যে ক্যারেক্টার হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই, তিনি যখন এই সিলেট দেশে আসেন তিনশো সাত জন অলি আউলিয়া নিয়ে আসেন, তার মধ্যে একজন কিন্তু হযরত শাহ কামাল রহমতুল্লাহি আলাই, যার মাজারও এখানে রয়েছে। আমি যদি এখানে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পাবেন নিশ্চয়ই। এখানে এসে এই বিষয়টি আমাকে অভিভূত করেছে। যারা এখানকার স্থানীয় যদি কেউ আমার এই ভিডিওটি দেখেন, তবে এখানে এত পাখির বাসার যে রহস্য, সেই রহস্যটার যদি কোনো কাহিনী যদি আপনারা জেনে থাকেন তবে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। এখানে এসে স্থানীয় এক চা দোকানির সাথে আমরা আলাপ করলাম যে শাহ কামাল রহমতুল্লাহি আলাইয়ের যে মাজারের পাশে এখানে পাখির বাসা রয়েছে, হাজার হাজার পাখির বাসা রয়েছে, সেই সম্পর্কে একটু আলাপ করব। আচ্ছা ভাই, এখানে যে পাখির বাসাগুলি এগুলি কবে থেকে এখানে এসে বাসা বেঁধেছে?
এটা আপনার প্রায় পাঁচ ছ বছর থেকে এখানে ওরা অবস্থান করছে।
আচ্ছা আচ্ছা
ওরা এখানে প্রথমে অল্প ছিল, এখন ডাবলে ডাবল হয়েছে।
আচ্ছা, যত দিন যাচ্ছে তত ক্রমাগতভাবে এটি বাড়ছে, তাই তো?
যতদিন যাচ্ছে তত ওদের সংখ্যা বাড়তেছে।
আচ্ছা আচ্ছা, আর কি জানেন এখান থেকে?
হুম, আরো বাড়বে ইনশাল্লাহ।
এই যে এখানে এত পাখির বাসা তো আর কোথাও হয়তো বা আপনিও দেখেননি, আমরা কেউই হয়তো বা দেখেননি।
দেখি নাই, দেখি নাই।
একটা পাখির বাসা একটা জায়গায় হয়তো বা থাকতে পারে, কিন্তু এখানে শত শত হাজার হাজার পাখির বাসা এখানে এসে পাখি এসে বাসা বেঁধেছে। এটার পিছনে কি কোনো আহ পাখিদের, আমরা মানুষ কি করি, কোনো কিছু আকর্ষণ যেদিকে থাকে আমরা সেদিকে যাই, তো এখানে এই জায়গাটার প্রতি কি পাখির কোনো ধরনের আকর্ষণ রয়েছে কিনা সেই ব্যাপারটা আপনি জানেন কিনা?
হুম, এখানে পাখির আকর্ষণ আসার উদ্দেশ্য হয়েছে এখানে পাখিরা কেউ ধরতে দেয় না, মারতে দেয় না, এখানে সবাই এটা দেখা রাখে, এটা যাতে কেউ নষ্ট না করে, সেই কারণে ওরা এখানে বসবাস করে।
আচ্ছা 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 আচ্ছা। তাই যে পাশেই একটা মাজার আছে, আমরা যদি কোনো মিথ বা কোনো ধরনের কাহিনী এই নিয়ে প্রচলিত আছে কিনা, যে মাজারের পাশে এসে এত বেশি পাখির বাসা, আহ এই ধরনের কোনো কথা প্রচলিত আছে কিনা, যে মাজারের পাশে সেই জন্য কোনো আহ কিছু কথা আছে কিনা?
হ্যাঁ, মাজারের পাশে প্রায় সময় পাখিরা থাকে, অনেক জীবজন্তু থাকে।
হ্যাঁ, আমরা যে যদি কবুতরের কথা বলি, যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার সিলেটের দরগায়, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওনার মাজারেও অনেক কবুতর আছে, পাখি আছে, অনেক ভিড় হয়েছে।
এবং তার নামেই একটি কবুতর রয়েছে, জালালি কবুতর, রাইট।
জালালি।
ধন্যবাদ।